সম্পত্তি নিয়ে বিবাদকে ঘিরে দুই পক্ষের উত্তেজনা, ঘরের চালা ঘরে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের বিদুরপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি জায়গা বিক্রি করাকে কেন্দ্র করে ঝামেলার সূত্রপাত। একই জায়গা বিভিন্ন জনকে বিক্রি করার ফলে দখলদারি নিয়ে গোলমাল বাঁধে। এক পক্ষ বাড়ি তৈরি করতে এলে উভয়ের মধ্যে কথা কাটাকাটি ও মারামারি বাঁধে। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বলছি, আপনার নাম?
শেখ এনামুল আলী।
বাড়ি?
বিদুরপুর।
এখানে কি ঘটনা ঘটেছে?
ঘটনা জায়গা নিয়ে ঘটনা।
কি গন্ডগোলটা কি?
গন্ডগোলটা জায়গা নিয়ে গন্ডগোল।
কাদের সাথে?
হ্যাঁ, ওই খাটুয়াদের সঙ্গে আর ইয়ের সঙ্গে, আমার ছেলের সঙ্গে।
কি কারণে গন্ডগোল ওরা করেছে নাকি?
গন্ডগোলটা আমরাও করিনি, ওরাও করেনি। আমরা বলছি বারবার থানা যাচ্ছি, থানা যাচ্ছি, মিটিংয়ে বসবো। হ্যাঁ, ওরা একবার গেলে আর যায়নি। তো আমার জায়গা, আমার জায়গা আমি গেছি।
ওরা কি বাধা দিতে এসেছিল?
বাধা দিতে ফার্স্টে এসেছিলো, ধাক্কা দিয়েও পালিয়ে গেল। তারপর আবার পুলিশ গাড়ি আসতে ওরা হাত করে চলে চলে এসছে সব।
এই যে এখানে দেখা যাচ্ছে একটা বাড়ি পুড়ে গেছে।
পুলিশ থাকাকালীন। হ্যাঁ, এটা লাগিয়ে আগে লাগিয়ে দিয়ে দেবো ওই ভবতার ছেলে।
ওরা লাগিয়েছে?
হ্যাঁ।
কে লাগিয়ে, নাম কি ওর?
নাম ঠিক আর
নাম জানেন না ওনার?
ভবতার ছেলে।
আপনার নাম?
আমার নাম শেখ মুজাফর আলী।
কি ঘটনা ঘটেছে এখানে?
স্যার, এই জায়গাটা হচ্ছে টোটাল জায়গাটা হচ্ছে 76 ডিসমিল জায়গা। জায়গার মধ্যে আমাদের এখানে আমার মানে কেনা হচ্ছে গিয়ে টোটাল 40 ডিসমিল জায়গা। তো ওর মধ্যে পঞ্চায়েত, তারপরে অঞ্চল প্রধান সবাইকে নিয়ে অনেকবার বসা হয়েছে, থানাতেও বসা হয়েছে। আসার পরে ওখানে রায় করে দেওয়া হয়, যে যার সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে দলিল মোতাবেক। হ্যাঁ, এরা মেনেও নিয়েছে, সই স্বাক্ষরও করে নিয়েছে। কিন্তু এই যে অমূল্যবাবু আছে আর ওনার ছেলে উত্তম খাটোবাবু, হ্যাঁ, এরা কোনো মতে মানছে না। মানে ইনি কিনেছেন 17 ডিসমিল জায়গা, এনার রেকর্ডেও বলছে। আর তারপরে ইনি ঘিনে রেখেছেন প্রায় 27 ডিসমিল জায়গা, যে ওই যে জায়গাটা 10 ডিসমিল জায়গাটা ওইটা আমার, হ্যাঁ বলে এরা মাটি ভরাট করে নিল জোরজবস্তি করে, খুঁটি গেড়ে নিল জোরজবস্তি করে। হ্যাঁ, তার পঞ্চায়েত থাকার পরেও কোনো মানে সব কিছু রেডি করে দিচ্ছে, নকশাগত হয়ে গেছে, তাও এরা মানছে না, ছাড়ছে না। হ্যাঁ স্যার, আমি তো জায়গা কিনেছি অরুণ কুমার পাহাড়ি।
আপনি কার কাছ থেকে জায়গাটা কিনেছেন?
হ্যাঁ, না না না, ওনারা কোনো দাবি কিছু করছে না।
তারপরে ওনারাও এসে দাবি করছেন এই জায়গাটা ওনাদের।
এনারা বলছে যে একটা কথা বলছে কি যে ওনাদের শরিক বেড়ে গেছে। আর যদি শরিক বেড়ে যেয়ে থাকে তাহলে ওনারা রেকর্ড করে আসুক, আমি ছেড়ে দেবো। এই কথা হচ্ছে।
খাটুয়াদের সাথে সমস্যা হলো কেন?
খাট্টাটা স্যার এই যে 17 ডিসমিল জায়গা কিনে নিয়ে, 17 ডিসমিল জায়গা কিনে নিয়ে রেকর্ড করে নিয়ে উনি ঘিরে রেখেছেন 27 ডিসমিল জায়গা।
খাটুয়ারাও কি পাড়িদের কাছ থেকে জায়গা কিনেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওনারাও কিনেছে, কিন্তু উনি যতটা কিনেছেন ততটা তো অধিকার করবেন, তার থেকে 10 ডিসমিল জায়গা বেশি অধিকার করে।
আপনাদের জায়গার উপরে চলে আসছে।
হ্যাঁ, আমাদের জায়গার উপরে বেশি অধিকাংশ ঘিরে বসে আছে।
এই যে ঘরটা পুড়ে গেছে দেখলাম, এটা কি আগুন লাগে?
স্যার ঘরটা বলতে ঘরটা আমার জায়গার মধ্যে আমরা করেছি। করার পরে ওনারা এসে পাড়া প্রতিবেশীকে গুটিয়ে নিয়ে, মানে এই উত্তমবাবু, হ্যাঁ, এনাদের একটা মন্দির কমিটি আছে ওদিকে আপনি দেখতে পাচ্ছেন দক্ষিণ বাড়ির, ওটা হচ্ছে 2 নম্বর অঞ্চল, আমার এটা হচ্ছে 3 নম্বর অঞ্চল। তো ওইখান থেকে এসে হ্যাঁ সবাইকে জড়ো করে নিয়ে একসাথে এসে আমরা ঘর করে বাড়িতে বসছিলাম, মা বাবা আর আমার দিদি ভাই ওরা সবাই ছিল। হ্যাঁ, হঠাৎ করে প্রায় 40-50 জন এসে এখানে ঝামেলা করে দিয়ে ওদেরকে মারধর করেছে, 3 জন হসপিটালে ভর্তি আছে, আর আগুন লাগিয়ে দিয়েছে এরকম।
আপনার নাম?
আমার নাম শেখ মোজাফফর আলী।
কি চাইছেন এখন আপনি?
এখন স্যার আমি বলতে যাচ্ছি যেটা ক্লিয়ার হয়ে গেছে পঞ্চায়েত বসে, হ্যাঁ পুলিশের কাছে বসে, আইসি সাহেবের কথা বসে হয়ে গেছে। তো আমি চাচ্ছি যে একটা সমাধান চাচ্ছি। এরা কোনো মতে মানে জায়গাটা বেশি অংশ যে ঘিরে রেখেছে ওটা ছাড়তে চাইছে না। এটা হচ্ছে মানে আইসি সাহেব বলে গেছেন যে এইচডিও সাহেবকে নিয়ে আমরা 2-4 দিনের মধ্যে ক্লিয়ার করে দেবো তোমরা বসে। হ্যাঁ।
ঠিক আছে। দাদা আপনার নাম?
আমার নাম উত্তম খাটুয়া, আমার বাড়ি বিদুরপুর।
আপনার বাড়ি? দাদা আজকে যে এখানে একটা সমস্যা দেখা যাচ্ছে, কি ঘটনা ঘটেছে?
আমি অ্যাকচুয়ালি এক্স আর্মি, আমি আর্মি থেকে 2-2.5 বছর রিটায়ার হয়েছি। বর্তমান বাড়িতেই আমি থাকি। তো একটা জায়গা নিয়ে অনেক দিন ধরে একটা সমস্যা চলছে, এটা অনেক দিন ধরেই চলছে। আমি জাস্ট মানে আমার বাড়ির সামনে আমি যখন দেখলাম যে আমাদের বাউন্ডারির সামনে ঘেরাঘেরি করছে, ঘর বানানোর একটা চেষ্টা করছে, তো আমি বললাম
কে কে করছে?
শেখ মুজাফফর, শেখ মনসুর আর শেখ মাসনাদ, এরকম ভাবে যে এনামুল বাবুর ঘরে যে পুরো পরিবার, শেখ এনামুলের পরিবার, ওনারা পুরো এসে এখানে জবরদস্তি একটা ঘর করার একটা চেষ্টা করে। তো আমি ঘটনাটা দেখতে পেয়ে আমি জাস্ট এইটুকু বলেছি, আমি বললাম আর কেস ম্যাটার হয়ে গেছে, তুমি জবরদস্তি এখানে ঘর করতে আসছো কেন? দিয়ে আমাকে উচ্চবাচ্য একটু বলে, দিয়ে আমি কি বললাম, যখন শুনছে না তখন আমি কি বললাম, একটা মোবাইলটা বের করে আমি ভিডিও করার চেষ্টা করছিলাম। তো ভিডিও করার চেষ্টা করতে বলছে ভিডিও বন্ধ করো। আমি বললাম না, ভিডিও কেন বন্ধ করবো, তুমি তোমার কাজ করছো, আমি আমার কাজ করছি, ভিডিও করছি, তোমার অসুবিধা কোথায়? দিয়ে সবাই তিনজন চারজন মিলে আমার উপরে ঝাঁপিয়ে পড়ে। ঝাঁপিয়ে পড়ার পরে যখন মানে আমার উপরে ঝাঁপিয়ে যখন পড়ছে, পিচ রাস্তার উপরে ঝাঁপিয়ে পড়েছে, জাস্ট লেগ মানে রাইট লেগের উপরে পুরো প্রেসারটা তাদের সবার। আমার মনে হচ্ছে যতটুকু আমার লিগামেন্ট টিয়ার হয়ে গেছে, এখানে আমি হাঁটতে গেলে আমার ইয়ে হচ্ছে, হাঁটু ইয়ে হচ্ছে, সমস্যা হচ্ছে।
আপনি কি কোনো থানায় কোনো অভিযোগ জানাবেন?
এখন ওইটা একটু ইয়ে করছি, চিন্তা ভাবনা করছি, ঠিক আছে।
এখন কি বলতে চাইছি না।
তাহলে ওই জায়গাটা অ্যাকচুয়ালি কাদের জায়গা?
অ্যাকচুয়ালি এই জায়গাটায় অনেক সমস্যা আছে। অ্যাকচুয়ালি এই জায়গাটা প্রথমে মালিক বিক্রি করে 5 শেয়ার করে বিক্রি করে, তারপরে এটা আবার 7 শেয়ার, মানে মালিক দুটো শেয়ার অফ করে দিয়ে আবার একটা দুটো শেয়ার বেরোয়, যে ওনারা মারা গেছেন বলে ওনার বাদ দিয়ে দেন, কিন্তু ওনার ছেলেমেয়েরা আছেন, ঠিক আছে। তো মাঝখানে একবার এরকম এরা করতে চেয়েছিল, তখন আমাদের থানায় ডাকা হয়েছিল, আমরা গেছিলাম। তো সেই মুহূর্তে বলা হয়েছিল যে এখন কিছু করার দরকার নেই, জাস্ট আমরা বসি, একটা সবাইকে নিয়ে ডেকে আমরা একটা করবো। দিয়ে আবার ডাক হয়েছিল, আমরাও গেছিলাম। তখন মন্দিরের আবার একটা যখন জানতে পারে যে দুটো শেয়ার আছে, তখন মন্দির একটা শেয়ারের একটা এগ্রিমেন্ট করে, গ্রামের মন্দিরে, শীতলা মন্দিরের আমাদের একটা এগ্রিমেন্ট করা হয়, যেটা লাস্ট শেয়ার ছিল, ওনার কাছ থেকে এগ্রিমেন্ট করা হয়। তো ওই এগ্রিমেন্ট কাগজ নিয়ে আমরা পুলিশ স্টেশনে যাই এবং দেখাই। তো ওনারা বলেন যে যখন জায়গা নেই তোমরা এগ্রিমেন্ট করলে কেন? দিয়ে আমরা তখন আমরা বেশি কিছু সেখানে করতে যাইনি, যেন ওনারা সবাই বলছেন, তো আমরা বেশি কিছু বলতে যাইনি সেখানটায়। তারপরে আমরা যথারীতি চলে আসি। আসার পরে জানতে পারি যে যেটা 6 নম্বর শেয়ার, তো এরা রেজিস্ট্রি করে নেয়। কে? শেখ মুজাফর আলী, এরা রেজিস্ট্রি করে নেয়। তারপরে আমরা তখন কি করি, যখন এরা করে নিয়েছে, তারপরে মন্দিরের তো আমার 4 ডিসমিল জায়গা আছে, আমরা মন্দিরে একটা অনুষ্ঠান করুন বা যাই করুন, আমরা একটা করতে চাই, সেখানটা একটা প্রতিষ্ঠান একটা, তো তার জন্য আমরা একটা জায়গা তো নেবো। তো ওই জন্য আমরা দেখলাম যে 10 যখন আর একটা 7 নম্বর শেয়ার যখন আছে, আমরা তার কাছ থেকে এগ্রিমেন্ট তো করে নিয়েছি, রেজিস্ট্রি করে নেবো। তাহলে ওরা যখন করতে পারে আমরা কেন করতে পারি না? প্রতিষ্ঠানের জন্য আমরা তো করতে পারি, আমরা তো প্রতিষ্ঠানের জন্য নাকি, তাহলে আমরা করতে পারি। দিয়ে আমরা রেজিস্ট্রি করে নিই। রেজিস্ট্রি করার পরে তারপরে তখনও মানে এই জিনিসটাকে কেউ আর এ করছিল না। মাঝখানে আবার একটা থ্রেট পেয়েছিলাম যে এরকম একটা জবরদস্তি ঘেরাঘেরি হবে। তখন আমাদের মন্দির কমিটি থেকেও কয়েকজন গিয়ে আগে থেকে একটা আমরা এ করে দিয়ে এসেছিলাম, থানাতে বলে দিয়ে এসেছিলাম।
ওনারা যেটা দাবি করছেন, ওনারা জায়গা কিনেই ঘর করছিলেন,
জায়গা তো কেনা আছে, কিন্তু মেন কথা হচ্ছে যে যে পোর্শন জায়গা পাওয়ার কথা, যতটা জায়গা পাওয়ার কথা, পার্টিশন তো হয়নি, পার্টিশন তো মালিকদের তো পার্টিশন হয়নি, আনপার্টিশন জায়গা, সমস্যা থাকবে।
মানে পার্টিশন ক্লিয়ার হয়নি নাকি?
কিন্তু কথা হচ্ছে জবরদস্তি তো সেটা হয় না, হয় আপনাকে লিগালি ম্যাটার যেতে হবে। তো আমরা তো সেটা লিগালি যাচ্ছি। আমরা মন্দির পক্ষ থেকে যখন আমরা দেখতে পাচ্ছি আমাদের জায়গা নেই, ঠিক আছে, তাহলে আমাদের জায়গা নেই যখন আমরা তখন কি করব, যে আমরা একটা লিগালি যাবো। তো আমরা তো সে পুলিশ হোক প্রশাসন হোক, তারা তো আর লিগালি আমাকে করতে পারবে না, আমাকে কোর্ট থেকে লিগালি সেটাকে করতে হবে। তো আমরা কোর্টের থ্রুই তো যাচ্ছি, কিন্তু কোর্টের থ্রুতে যাওয়ার আগে তার আগেই যদি জবরদস্তি হয়,
মানে বিষয়টা এখন তাহলে কোর্টে বিচারাধীন রয়েছে,
আমরা অলরেডি মানে কোর্টে একটা এ করেছি, ঠিক আছে, তার কপি আমি আপনাকে, আমার কাছে বর্তমান নেই, আমি এখনই দিয়ে এসেছি আমার মন্দিরের কমিটিকে।
ওনারা অভিযোগ করছেন যে তার জায়গা, নিজস্ব জায়গা তারা কিনেছেন, সেই জায়গার উপরে একটা ঝুপড়ি বানিয়েছিলেন, একটা তাঁবু করেছিলেন,
হুম হুম
আপনারা পুড়িয়ে দিয়েছেন।
তাঁবু গেড়েছিলেন, সেটা আপনারা ওই গ্রামের লোককে জড়ো করে ওখানটায় আগুন লাগিয়ে দিয়েছে।
কথা হচ্ছে যে প্রথম থেকে যে ঘটনাটা আপনারা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পারছেন যে একটা কিরকম ভাবে সিচুয়েশন তৈরি হয়েছে।
যদি আপনি একটা জায়গা, একটা ব্যারিকেড করা আছে, এবার ব্যারিকেড ভাঙিয়ে আপনি একটা নিজে জবরদস্তি প্রথমে ঝুপড়ি করলেন, ঠিক আছে। এবারে গ্রামের জায়গা যখন গ্রামের মন্দিরের জায়গা, তো গ্রামের মন্দির তো স্বাভাবিক, মন্দিরে তো সবাই ঝাঁপাবে, এটা স্বাভাবিক কথা তো।
তা একদিনে কি ঘরটা হয়েছে ওই?
হ্যাঁ, সকালবেলা তো এই জাস্ট মানে 7:30, আমি অ্যারাউন্ড 7:20, 7:30 এরকম।
মানে এই বাধাটা গ্রামবাসীরাই সবাই মিলে দিয়েছে।
হ্যাঁ, মন্দিরের জায়গা তো মন্দিরে বাধা দিতে হবে না, মন্দিরে তো জায়গা আছে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।